Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকেও তোমাদের কাছে একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, কন্টিনিউ করতে থাকো। আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, পুরো ভিডিওটা দেখবে, না দেখলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে। তো দেখার আগে একটা বন্ধুরা একটা লাইক দিয়ে দিও, লাইকের সাথে একটা হাইপও করে দিও, আর সুন্দর সুন্দর কমেন্টও করে দিও। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো অবশ্যই তোমরা দেখার আগে একটা লাইক দিয়ে দিও, লাইক দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো তোমাদের কাছে তো আমি দেখিয়ে দিচ্ছি মাপগুলো খুব সুন্দর। তো এটা হচ্ছে কাঠ মানে মাদুরের উপর আমি খুব সুন্দর একটা আজকে শপিং ব্যাগ তৈরি করব। এই ভিডিওটা কিন্তু তোমরা না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, তার জন্য বন্ধুরা তোমাদেরকে বলছি তোমরা কেউ স্কিপ করে দেখো না। স্কিপ করে দেখলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে। স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো আমি মাদুর মাদুর দিয়ে খুব সুন্দর সহজ এবং সরল উপায় একটা ব্যাগ তৈরি করব, শপিং ব্যাগ। খুবই সুন্দর অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু এই ব্যাগটা বাড়িতে নিজেরা তৈরি করতে পারবে। তো দেখো আমি খুব সেলাই করে নিচ্ছি, সামনের দিকে যে মুখটা বেরোবে সেইখানে আমি একটা কাপড় দিয়ে পটি দিয়ে দিচ্ছি, ভালোভাবে খুব সুন্দরভাবে পটিটা দিয়ে দিচ্ছি। তো এই রকমভাবে তোমরা কিন্তু সেলাই করলে কিন্তু খুব সুন্দর সহজ উপায়ে একটা শপিং ব্যাগ তোমরা তৈরি করতে পারবে। খুবই সুন্দর একদম ডিজাইনে, ইউনিক ডিজাইনে একটা একদম তোমরা ব্যাগ তৈরি করতে পারবে। তো আমার ভিডিওটা দেখলে সুন্দর সুন্দর তোমরা সেলাইয়ের ভিডিও দেখতে পাবে, খুব সুন্দরভাবে তোমরাও শিখতে পারবে। এইভাবে ছোট থেকে তোমরা অনেক রকম বিভিন্ন রকম সেলাই শিখতে পারবে। তো অবশ্যই আমার চ্যানেলে একবার গিয়ে ভিজিট করে আসবে। তো বন্ধুরা তোমাদেরকে বলছি, আমার নতুন বন্ধুদের বলছি, চ্যানেলে যদি নতুন বন্ধু আমার ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে আমি ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। এই রকম নিত্য নতুন আমি প্রতিদিন সেলাইয়ের ভিডিও দিয়ে থাকি। আর আমার পুরনো বন্ধুদের বলছি, দিদিভাই, দাদাভাই এবং ভাই বোনেরা অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তর থেকে ভালোবাসা রইল, আমার পরিবার থেকেও ভালোবাসা রইল। অবশ্যই তোমরা বুঝতেই পারছো খুবই সুন্দর। আর অল্প কাপড়ের মধ্যে কিন্তু ছোট ছোট এইরকম কাপড় থাকলে কিন্তু কম তোমরা কিন্তু খুব সুন্দরভাবে শপিং ব্যাগ তৈরি করতে পারবো পারবে। তো এই ব্যাগটা তোমরা, আমি হয়তো এটা মাদুর দিয়ে করেছি, তো তোমরা কিন্তু মানে মোটা কাপড়, তারপরে তোমরা চালের বস্তা এইসব দিয়ে কিন্তু তোমরা বানাতে পারবে। হ্যাঁ, তো আমি এবার ভিডিও ওই চালের বস্তা দিয়ে একটা ব্যাগ তৈরি করে নিয়ে আসবো, একটা ভিডিও আনবো তোমাদের কাছে। তো দেখো আমি খুব সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। এইভাবে তোমরা সেলাই করবে, আমার ভিডিওটা দেখে পুরো সেলাই করলে তোমরা দেখবে অনেক কিছু শিখতে পারবে। তো দেখো এই মাদুর দিয়ে আমাদের এখানে মাদুরের খুবই প্রশিক্ষণ আছে। তো আমি এই মাদুরের দিয়ে খুবই সুন্দর সুন্দর জিনিস তৈরি করি, যেটা তোমাদের কাছে তুলে আনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি তো পরপর সেলাই করে নিয়েছি, সুন্দরভাবে পটিও দিয়ে দিয়েছি। তারপরে আমি পাশিগুলো খুব সুন্দরভাবে একটা চওড়া কাপড় নিয়ে তোমাদের তো মাপটা দেখালাম, তোমরা তো অবশ্যই বুঝতে পেরেছো। তো দেখো আমি সেটা নিয়ে ভালোভাবে সুন্দরভাবে সেলাই করে নেব, যাতে খুব সুন্দরভাবে পাশে খুব ভালোভাবে থাকে, তার জন্য আমি সেলাইটা করে নিয়েছি। তো এইভাবে তোমরা যদি প্রতিদিন প্রতিনিয়ত সেলাই একটু একটু করে শিখতে থাকো তাহলে অবশ্যই তোমরা সেলাই খুব ভালোভাবে শিখতে পারবে। আর এই রকম ব্যাগগুলো তৈরি করলে বাড়িতে কিন্তু অনেক ব্যাগ ব্যবহার হয় বাজার যাওয়ার জন্য, নিজেরা মেয়েরা হ্যান্ডব্যাগ নিয়ে যাওয়ার জন্য। আমি কিন্তু এই ব্যাগগুলো খুবই সুন্দর সুন্দর বানাতে পারি, যতটুকু জানি তোমাদের কাছে নিয়ে আসি ভিডিওগুলো। তো অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগে আর তোমরাও সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, আমার কিন্তু খুবই ভালো লাগে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো দেখো আমি পরপর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পরপর সেলাই করে নিচ্ছি। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে কি না খারাপ লাগছে অবশ্যই তোমরা কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কিন্তু জানিও, না জানালে আমি কি করে বুঝবো, তাই না বন্ধুরা? অবশ্যই তোমরা কিন্তু জানাবে। তো দেখো আমি খুব সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। এইভাবে তোমরা সেলাই করে নিতে পারবে খুব সুন্দর এবং সহজ উপায়ে।
এইরকম তোমাদের যদি মাদুর থাকে তাহলে মাদুর দিয়েও এরকম ব্যাগ তৈরি করতে পারবে, এবং তোমাদের যদি মোটা কাপড় থাকে কিংবা চালের বস্তা বাড়িতে থাকে তোমরা কিন্তু এই রকম সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করতে পারবে। শপিং ব্যাগ খুবই সুন্দর, একদম নতুন ডিজাইনে একদম তোমাদের ইউনিক একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিও, লাইক করে দিলে আমাদের মোটিভেটটা আসে। আর সুন্দর সুন্দর কমেন্টও করে দিও, কমেন্ট করলেও খুব ভালো লাগে। মানে তারপর দিন আমরা কি ভিডিও দেব একটা মনের ভেতর উৎসাহ আসে, তার জন্য তোমাদেরকে বলা একটা লাইক দিয়ে তার সাথে সুন্দর সুন্দর কমেন্ট করে নেবে। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা তোমাদেরকে বলছি, ভিডিওটা পুরো দেখার পরে তারপরে কিন্তু তোমরা কমেন্ট করবে। কেউ একটু দেখে আমি বুঝতেই পারি, যেহেতু আমাদের এভারেজ ভিউ আছে সেটা আমি দেখে অবশ্যই বুঝতে পারি। তোমরা কিন্তু ভিডিওটা দেখে তারপরে কিন্তু কমেন্ট করো, হ্যাঁ, তাহলে খুব ভালো হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সেলাইগুলো একদম হয়ে যাচ্ছে খুবই সুন্দরভাবে। এটা একদম সোজা সরল একটা শপিং ব্যাগ তৈরি করলাম তোমাদেরকে শেখানোর জন্য। আমি বিভিন্ন রকম সেলাইয়ের ভিডিও নিয়ে আসি, খুবই সুন্দর সুন্দর ডিজাইনে ভিডিও নিয়ে আসি। অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখে বুঝতেই পারছো যে আমি এইরকম সেলাই করি, ছোটোখাটো সেলাই করি। আমার সেরকম বড় দোকান নেই কিংবা আমার সেরকম বড় ধরনের যে সেরকম কাস্টমার আছে সেরকম কিছু নয়। বাড়িতে যেইগুলো আমি সেলাই করি সেইগুলো নিয়ে আসি। আর আমার আমি পাড়া গাঁয়ের মধ্যে থাকি, পাড়াতে যারা দিয়ে যায় টুকিটাকি সেলাই সেইগুলো আমি করি। তো অবশ্যই তোমাদের আশীর্বাদ থাকলে আমি কিন্তু একদিন বড় হতে পারবো। তো এইভাবে তোমরা যদি থাকো আমার পাশে, অবশ্যই আমার বিশ্বাস আছে আমি একদিন বড় হব। হ্যাঁ, সবার মনে তো বড় হওয়ার একটা স্বপ্ন থাকে, তাই না বন্ধুরা? তো আমার মনেও কিছু না কিছু একটু আছে তো, তাই না? তো যাই হোক, তোমাদেরকে আমি আমার মনের কথা বলে ফেললাম। অবশ্যই আমার কথাগুলো তোমাদের যদি খারাপ লাগে তাহলে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যদি ভালো লাগে তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে বলে দেবে, হ্যাঁ, তাহলে আমি তোমাদের সেই কমেন্ট দেখে কিন্তু খুবই সুন্দর মানে খুবই ভালো লাগবে আমাকে। তো দেখো আমি খুব সুন্দরভাবে সেলাই দুপাশে করে নিয়েছি। তারপরে এটাকে আমি পুরোটা কভার করে নেব। যেহেতু এটা মাদুরের ব্যাগ তো একটু অসুবিধা হবে সেলাই করার জন্য। তোমরা তোমাদের যদি কাছে মাদুর থাকে তাহলে এইভাবে সেলাই করে নিবে, দেখবে অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু একটা ব্যাগ মানে তোমাদের শপিং ব্যাগ তৈরি করে নিতে পারবে একদম সুন্দরভাবে, একদম স্টাইলে একটা খুব ইউনিক স্টাইল একদম, তোমরা বুঝতেই পারছো এটা এক ধরনের মাদুর। তো এটা আমি নিয়ে নিচ্ছি, দেখো একটা কাপড় নিয়ে নিচ্ছি আর একটা ছোট সেই মাদুরের ছোট্ট করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে আমি তাকে কভার করে নেব একদম খুব সুন্দর। এটা কি করব আমি হ্যান্ডেলটা বানানোর জন্য এটা আমি নিয়ে নিচ্ছি, তার জন্য সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের মাপগুলো, কত মাপে আমি হ্যান্ডেলটা তৈরি করব বা কত ইঞ্চি লম্বাই আছে। তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কোথাও না কোথাও যদি আমার ভিডিওটা কোনো অংশে তোমাদের কাছে ভালো লাগে তো বন্ধুরা তোমরা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দেবে। তোমরা যেরকম উপকৃত পাবে তোমাদের বন্ধুরা উপকৃত পেলে আমি কিন্তু খুব খুশি হব। অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দিও। তো দেখো এই বলতে বলতে তোমাদেরকে কিন্তু আমার হ্যান্ডেলটা তৈরি করা হয়ে যাচ্ছে। এইভাবে আমি পরপর সেলাই করে নেব খুবই সুন্দরভাবে আর একটা হ্যান্ডেল তৈরি করে নেব। তো আমার এই ব্যাগটা যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু বন্ধুরা তোমরা একটা কমেন্ট করে বলবে যে ব্যাগটা ভালো হয়েছে কি না খারাপ হয়েছে, আমার এই আইডিয়াটা ভালো লাগলো কিংবা খারাপ লাগলো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও আমাকে। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো দেখো আমি আর একটা হ্যান্ডেলও তৈরি করে নিচ্ছি খুব সুন্দর সহজ সরল উপায়ে। এইভাবে কিন্তু তোমরা যে কোনো মোটা কাপড় দিয়েও কিংবা চালের বস্তা দিয়েও এই রকম হ্যান্ডেল তৈরি করতে পারবে, খুবই সুন্দর এবং সোজা। তো এই রকম ভিডিও পেতে থাকলে তোমরা কিন্তু আমার চ্যানেলে একবার ঘুরে আসবে, দেখবে এই রকম সুন্দর সুন্দর নতুন নতুন ইউনিক ডিজাইনে তোমরা অনেক কিছু সেলাইয়ের ভিডিও দেখতে পাবে। তো দেখো আমি দুটো হ্যান্ডেল করে নিয়েছি, তারপরে কি করব এটাকে আমি সামনে লাগিয়ে দেব। কিভাবে লাগিয়ে দিচ্ছি অবশ্যই ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকবে। বন্ধুরা আমার ভিডিওটা এতক্ষণ যে বন্ধুরা দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি হ্যান্ডেলটা লাগানোর জন্য আমি মাপ নিয়ে নিচ্ছি, এ পাশেও আমি তিন ইঞ্চি গ্যাপ দেব, সে পাশেও আমি তিন ইঞ্চি গ্যাপ দেব, মাঝখানে যেই অংশটা বাকি থাকবে সেই অংশটাতে আমি হ্যান্ডেলটা দুপাশে লাগিয়ে দেব। এইভাবে কিন্তু সোজা একদম তোমাদেরকে দেখানোর জন্য আমি খুবই সোজা পদ্ধতিতে তৈরি করছি, যেহেতু তোমরা প্রথমেই সেলাইটা শিখবে কিংবা প্রথমেই ব্যাগ তৈরি করবে, তার জন্য কিন্তু আমি খুব সুন্দর এবং সহজ সরলভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা এতক্ষণ যে বন্ধু ধৈর্য ধরে দেখছে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখছে ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আর তাদেরকে আমার তরফ থেকে অনেক সহস্র প্রণাম জানাই। তো দেখুন দেখুন আমার হয়ে গেছে, একটা হ্যান্ডেল এরকম লাগিয়ে দিয়েছি, তারপরে সে পাশেও লাগাবো, এইরকম হ্যান্ডেলটা সেলাই করে নেব। তো এইভাবে এরকম একটা একটা সেলাই করে নেব। খুবই একদম একদম তোমরা তো দেখতেই পেলে, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আমার একটা ব্যাগ তৈরি হয়ে গেল, একদম খুবই সুন্দর একটা ডিজাইনে। তোমরা তো দেখতেই পাচ্ছ এটা একদম ইউনিক একদম। তো এইভাবে ব্যাগ তৈরি করতে পারবে তোমরা বাড়িতে বসে। তোমাদের যদি বাড়িতে এইরকম মাদুর থাকে কিংবা চালের বস্তা কিংবা মোটা কাপড়, জিন্স স্যুট যে ছেলেদের থাকে, ওই স্যুটেও কিন্তু এই রকম ব্যাগ তোমরা তৈরি করতে পারবে একদম অনায়াসে, একদম চোখ বন্ধ করে তোমরা সেলাই করতে পারবে। খুবই সুন্দর এবং অল্প সময়ের মধ্যে তোমরা সেলাই করে নিতে পারবে। আর এই ব্যাগগুলো আমাদের প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু ব্যবহার হয়। তো ব্যবহার করার জন্য আমরা সব সময় দোকানে কিনি। যদি আমরা একবার এরকম বাড়িতে বানিয়ে ফেলি তাহলে আর দোকানে কিনতে যাওয়া লাগবে না। আমরা সব সময় বাড়িতে এইরকম কাপড় থাকলে কিংবা মাদুর থাকলে আমরা এই রকম ব্যাগ তৈরি করে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে অনেকগুলো কথা শেয়ার করে ফেললাম, অনেকগুলো কথা বলে ফেললাম। আমার কথাতেও যদি কোনো অংশে কোনোভাবে ভুল ত্রুটি থেকে যায় তো অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। তো দেখো আমার দুপাশে হ্যান্ডেল লাগিয়ে নিয়েছি, তারপরে আর একটা করে সেলাই দিয়ে দিব যাতে ভালোভাবে শক্ত হয়, পাকাপোক্তভাবে একদম ব্যাগটা আমার রেডি হয়ে যায়। তার জন্য আমি ভালো করে খুব সুন্দরভাবে আর একটা করে সেলাই দিয়ে দিচ্ছি, তোমরাও এইভাবে সেলাই দিয়ে দিবে। তো দেখো আমার হয়ে গেছে ব্যাগটা। তারপরে আমি খুব সুন্দর একটা ফুল এই কাপড় দিয়ে ফুল বানিয়েছি হাতে, নিজের হাতে। যেহেতু তোমাদেরকে ওই ফুল বানানোর সময় দেখাইনি, কারণ আমার ফুলটা বানানোর সময় যদি তোমাদের দেখাতাম তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তার জন্য তোমাদেরকে এই ফুলটা বানানো আমি তোমাদের কাছে দেখাতে পারিনি। আর মানে আবারও একদিন আমি এই ফুলটা নিয়ে ভিডিও নিয়ে চলে আসব। তো দেখো আমি সুন্দরভাবে সাইজ করে বাদবাকি অংশগুলো কাঁচির সাহায্য নিয়ে কেটে নিচ্ছি। তারপরে আমি খুবই সুন্দরভাবে একটা ফুল দিয়ে দিয়েছি, দেখো তোমরা দেখতেই পাবে একদম খুব মানে ও মানে খুবই ভালো লাগছে। তোমরা কিন্তু কমেন্টে বলবে, তোমরা যদি কমেন্টে না বলো তাহলে কিন্তু আমি একদমই মানে একদমই বুঝতে পারবো না যে তাহলে আমার ব্যাগটা বানানো খারাপ হয়েছে। তো দেখো আমি ফুলটা বানিয়ে নিয়েছি। আমার ফুলটা বানানো ভালো হয়েছে কি না খারাপ হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে আমার ভিডিওটা এইখানে শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.